সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে। আর আমি ঠিক এই মুহূর্তে রয়েছি ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েতে এবং এই এক্সপ্রেসওয়েটি কিন্তু জনসাধারণের জন্য এবং যানবাহন চলাচলের জন্য
খুলে দেওয়া হয়েছে। গত ২৭ মার্চ খুলে দেওয়া হয়েছে দেশের সবথেকে আধুনিক ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে। ঈদ যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক রাখার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা গিয়েছে, যানবাহন খুলে দেওয়ার পর থেকে ঈদের পরের ৫ দিন কোনো টোল ছাড়াই যানবাহন যাতায়াত করতে পারবে। ঈদযাত্রা স্বাভাবিক রাখতে এ প্রকল্পের ৪৮ কিলোমিটার রাস্তার মধ্যে ভোগড়া থেকে পূর্বাচল পর্যন্ত প্রায় ১৮ কিলোমিটার এক্সপ্রেসওয়েটি সাময়িকভাবে চালু করা হয়েছে। চীনা প্রযুক্তির আধুনিক নির্মাণশৈলীতে তৈরি এই এক্সপ্রেসওয়েতে প্রথমবারের মতো ব্যবহার করা হয়েছে সেমি রিজিড পেভমেন্ট প্রযুক্তি, যেখানে কোনো ইটের ব্যবহার নেই। ফলে প্রচলিত পিচঢালা সড়কের তুলনায় এটি হবে অধিক টেকসই এবং রক্ষণাবেক্ষণ খরচও কমবে অনেকটা। জলাবদ্ধতা বা বৃষ্টির কারণে রাস্তার ক্ষতির সম্ভাবনাও থাকবে না।
তো আজকে এই এক্সপ্রেসওয়ের সম্পূর্ণ অবস্থা আপনাদের কাছে তুলে ধরব, তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। আমরা এখন রয়েছি পূর্বাচল এক্সপ্রেসওয়ের শেষ প্রান্তে। সামনের এদিকটায় একটি ইন্টারচেঞ্জ নির্মাণ করা হবে, যা পূর্বাচল এক্সপ্রেসওয়ে এবং ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েকে যুক্ত করবে একে অপরের সাথে। এদিক থেকে সামনের দিকটি চলে গিয়েছে ভুলতা গাউসিয়ার দিকে, আর এদিক থেকে সোজা ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়েটি চলে গিয়েছে গাজীপুরের ভোগড়ার দিকে। এই বাইপাস এক্সপ্রেসওয়ের বেশ কিছু অংশ চলে গিয়েছে পূর্বাচলের মধ্য দিয়ে। এদিকটায় দেখা যাচ্ছে এক পাশের সার্ভিস লেনের কাজ অনেকটাই শেষ হয়েছে, যা দিয়ে বর্তমানে যানবাহন চলাচল করছে। আর মাঝের অংশে মূল এক্সপ্রেসওয়ে এবং ডান দিকের সার্ভিস লেনের কাজটি চলমান আছে এখন। আর বাণিজ্য মেলার স্থায়ী স্থানের ওইদিকেও নির্মাণ হচ্ছে আরও একটি আন্ডারপাস। তবে এখানে একটি ওভারপাস নির্মাণ করা হলে মেলা চলাকালীন সময় যানজট মুক্ত থাকতো এদিকটা। এই অংশের কাজটি অনেকদিন যাবৎ পিছিয়ে থাকলেও গত ৬ থেকে ৭ মাস বেশ এগিয়েছে এর কাজ। এক পাশের সার্ভিস লেন দিয়ে বর্তমানে যাওয়া আসা করছে যানবাহনগুলো। অল্প কিছুদিনের মধ্যেই ডান পাশের সার্ভিস লেনের কাজটিও দৃশ্যমান হয়ে যাবে।
এদিকটি একটি আন্ডারপাস এবং সামনে একটি কালভার্ট নির্মাণের কাজ চলছে। এই এক্সপ্রেসওয়েতে ছোট বড় মিলিয়ে বিভিন্ন উচ্চতার অনেকগুলো আন্ডারপাস রয়েছে আশেপাশের এলাকার সাথে যোগাযোগ সহজ করতে এবং ইউটার্ন নেওয়ার জন্য। কাঞ্চন ব্রিজ থেকে নাওটানা মোড় পর্যন্ত কাজ শেষ হলে এই প্রকল্পের প্রথম অংশের কাজটি শেষ হবে। এদিকে দেখা যাচ্ছে দুই পাশের সার্ভিস লেনের কাজটি শেষ হয়েছে, চলছে মূল এক্সপ্রেসওয়ের কাজ। সামনের দিকটায় একটি আন্ডারপাস নির্মাণের কাজ চলছে। সামনেই হচ্ছে নাওটানা মোড়। ওই মোড় থেকে সার্ভিস লেন এবং মূল এক্সপ্রেসওয়ের কাজটি এখন সম্পূর্ণ দৃশ্যমান। বসেছে ডিভাইডার, করা হয়েছে রোড মার্কিং, বসতে শুরু করেছে ক্যামেরা এবং দিক নির্দেশক। চলুন তাহলে সামনের দিকে যাওয়া যাক। ঈদের জন্য যোগাযোগ ব্যবস্থাকে স্বাভাবিক রাখতে এ পর্যন্তই সাময়িক সময়ের জন্য খুলে দেওয়া হয়েছে। এরই মধ্যে পুরো প্রকল্পের 64% কাজ শেষ হয়েছে। ঈদকে সামনে রেখে যানবাহনের চাপ সামাল দিতে এবং ঢাকার সড়কের উপর চাপ কমাতে প্রায় 18 কিলোমিটার প্রস্তুত ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে। এই এক্সপ্রেসওয়ের কাজটি শেষ হলে এটিও দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, আর এর নির্মাণ কাজটিও অনেক ভালো হয়েছে। ঢাকা মাওয়া এবং পূর্বাচল এক্সপ্রেসওয়ের পর এটিও একটি দারুণ এক্সপ্রেসওয়ে হতে যাচ্ছে। আর এই এক্সপ্রেসওয়েটি নির্মাণ হয়েছে চীনের একটি এক্সপ্রেসওয়ের আদলে। প্রায় ৩,৫০০ কোটি টাকার এই প্রকল্পে থাকবে 40টির মতো আন্ডারপাস, 3টি ব্রিজ, একটি ইন্টারসেকশন, 2টি ওভারপাস এবং একটি ফ্লাইওভার। এদিকটাতেও দেখা যাচ্ছে ডিভাইডারে রঙের কাজ চলছে। এই প্রকল্পের প্রথম অংশের একাংশ খুলে দেওয়ার মাধ্যমে দীর্ঘদিনের ভোগান্তি শেষে এ পথের যানবাহন এবং যাত্রীদের এবার বাধাহীন স্বাচ্ছন্দ্যে চলার পালা। পণ্য পরিবহনেও আসবে নতুন গতি, অর্থনীতিতে যোগ হবে নতুন মাত্রা। এই এক্সপ্রেসওয়েটি দেশের প্রথম অ্যাক্সেস কন্ট্রোল এক্সপ্রেসওয়ে, অর্থাৎ এর মূল এক্সপ্রেসওয়ের দুই পাশে এভাবেই কাঁটাতারের ব্যারিয়ার দিয়ে আটকে দেওয়া হচ্ছে পুরো এক্সপ্রেসওয়েটি, যাতে করে সার্ভিস লেন থেকে মূল এক্সপ্রেসওয়েতে কোনো যানবাহন প্রবেশ করতে না পারে। ধারণা করা হচ্ছে মূল এক্সপ্রেসওয়ে থেকে কোনো ইউটার্ন নেওয়ার ব্যবস্থা থাকবে না, তবে জরুরি প্রয়োজনের জন্য বেশ কিছু মুভিং ডিভাইডার রাখা হচ্ছে, যেমনটি আমরা পদ্মা সেতুতেও দেখে থাকি। সামনেই হচ্ছে উলুখোলা ব্রিজ, সেখানে পুরনো ব্রিজের দুই পাশে নতুন দুটি ব্রিজ নির্মাণ করা হয়েছে। চলুন সামনে গিয়ে দেখি সেটির কি অবস্থা।
এটি উলুখোলা ব্রিজ। এখানে পুরনো ব্রিজের দুই পাশে নতুন ব্রিজ দুটিকে যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। আর পুরনো ব্রিজের উপর আরসিসি ঢালাই করা হয়েছে। বসেছে নতুন করে স্টিলের নিরাপত্তা বেষ্টনী এবং মিডিয়ানেও এসেছে নতুনত্ব, করা হয়েছে রোড মার্কিং। এই এক্সপ্রেসওয়ের কাজটি সম্পূর্ণ শেষ হয়ে গেলে উত্তরবঙ্গের দিক থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম বন্দর এবং কক্সবাজারের দিকে যাওয়া আসা অনেক বেশি সহজ হয়ে যাবে। এছাড়া ঢাকার ভেতরের দিকের চাপও অনেকটা কমে আসবে। ভোগড়া বাইপাস থেকে কাঞ্চন সেতু পর্যন্ত 25 কিলোমিটার অংশের কাজ এবছরই শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া কাঞ্চন ব্রিজের পর থেকে মদনপুর পর্যন্ত অংশের নির্মাণ কাজটিও চলমান আছে। ওই অংশের কাজটিও 26 সালে শেষ হবার কথা রয়েছে। আমরা এবারে চলে এসেছি নাগদা সেতুর এদিকটায়। এই সেতুটিকেও উলুখোলা ব্রিজের মতো করেই সংস্কার করা হয়েছে। পুরনো সেতুর দুই পাশে নতুন সেতু দুটি সার্ভিস লেন হিসেবে ব্যবহার করা হবে, আর পুরনো সেতুটি হবে মূল এক্সপ্রেসওয়ের অংশ। ডান দিকে দেখা যাচ্ছে কাঁটাতারের বেষ্টনী দেওয়া হয়েছে। মূল এক্সপ্রেসওয়ের দুই পাশেই দেওয়া হবে এটি। সামনেই হচ্ছে মীরের বাজার ওভারপাস। এদিকে দেখা যাচ্ছে ডিভাইডারে রং করা হয়েছে, তাই দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। এটি মীরের বাজার ওভারপাস। এর কাজটি অনেক আগেই শেষ হয়েছে। এখানে একটি রেল লাইন এবং চৌরাস্তা থাকায় এই ওভারপাসটি নির্মাণ করা হয়েছে। ওভারপাসের নিচের দিকে সার্ভিস লেন রাখা হয়েছে, তবে সার্ভিস লেনের কাজটি এখনও শেষ হয়নি। এক্সপ্রেসওয়েতে বসানো হচ্ছে আধুনিক স্পিড ক্যামেরা, যা দিয়ে যানবাহনের গতি এবং দুর্ঘটনার মতো ব্যাপারগুলো পর্যবেক্ষণ করা হবে। আমরা চলে এসেছি ধীরাশ্রম রেল ওভারপাসের এদিকটায়। মীরের বাজারের মতো এখানেও রেল লাইন এবং একটি চৌরাস্তা রয়েছে, যার কারণে এখানে ওভারপাসটি নির্মাণ করা হয়েছে। এবার এসে দেখতে পাচ্ছি এই ওভারপাসের সম্পূর্ণ কাজটি শেষ। এই এক্সপ্রেসওয়েতে বেশ কিছু বাঁক রয়েছে, যা এক্সপ্রেসওয়ের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে অনেকটাই। উপর থেকে দেখলে অনেকটা রেসিং ট্র্যাকের মতো লাগে এই বাঁকগুলো।
দেখতে দেখতে আমরা ভোগড়া বাইপাসের দিকে চলে এসেছি। ভিডিওর শুরুর দিকে আমরা এখানে স্বল্প দূরত্বে দুটি টোল প্লাজা দেখিয়েছি আপনাদের। এখানে টোল প্লাজা দুটির একটি যারা গাজীপুরের দিক থেকে পূর্বাচল মদনপুরের দিকে যাবে তাদের জন্য, আর অন্যটি মদনপুরের দিক থেকে যারা গাজীপুর হয়ে টাঙ্গাইলের দিকে যাবে তাদের জন্য। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লেগেছে জানিয়ে দিতে পারেন কমেন্টস করে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথেও শেয়ার করে দিন। যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।